আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে যে ট্রান্সফর্মার দেখতে পাচ্ছেন পঞ্চাশ জিরো পঞ্চাশ টেন এম্পিয়ার, নিচ দিয়ে এক্সট্রা বারো ভোল্টের লাইন করা আছে। তো এই ট্রান্সফর্মারটি অর্ডার করছে পটুয়াখালী থেকে জসিম ভাই, উনির জন্য আমরা এই ট্রান্সফর্মারটি তৈরি করলাম। আর এই ট্রান্সফর্মার দিয়ে কয়টা amplifier অথবা কয় ইঞ্চি স্পিকার চালাতে পারবেন বিস্তারিত, এবং এই ট্রান্সফর্মার কতটুকু ওজন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে চার কেজি দুইশো গ্রাম প্লাস আছে আমাদের ট্রান্সফর্মার। অন্য অন্য লোকাল যে ট্রান্সফর্মার মার্কেটে পাওয়া যায় আপনার পঞ্চাশ জিরো পঞ্চাশ টেন এম্পিয়ার, এগুলো দুই থেকে আড়াই কেজি ওজনের ট্রান্সফর্মার থেকে চিকন গ্যাসে তার ব্যবহার করে তারা। তা আমাদের ট্রান্সফর্মারগুলো অন্য অন্য ট্রান্সফর্মার থেকে কোয়ালিটি পাওয়ারফুল হবে, এই গ্যারান্টি আমি দিতে পারি। আর এই ট্রান্সফর্মারটি পিওর তামা দিয়ে তৈরি করা, এখানে কিন্তু অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে না। এখানে পঞ্চাশ জিরো পঞ্চাশ আপনার নিচ দিয়ে এক্সট্রা বারো ভোল্ট করা আছে। আর এক্সট্রা বারো ভোল্ট দিয়ে আপনি কুলিং ফ্যান, ইউএসবিতে লাইন, লেভেল লাইট এবং বেস ভলিউমের লাইন দিতে পারবেন, কোনো সমস্যা হবে না, যেহেতু এটি মোটা তার দিয়ে আপনার এক্সট্রা বারো ভোল্ট বার করা আছে। আর এই ট্রান্সফর্মার দিয়ে আপনি দুইশো দশ থেকে দুইশো চল্লিশ অথবা দুইশো পঞ্চাশ ভোল্ট ইনপুট দিতে পারবেন এসি। আউটপুটে আপনার পঞ্চাশ জিরো পঞ্চাশ পাবেন, একটু এদিক সেদিক হতে পারে লাইনে ভোল্টেজ হাফ ডাউনের ক্ষেত্রে। আর ট্রান্সফর্মারে আমরা হান্ড্রেড পার্সেন্ট সিলিকন কোরগুলো ব্যবহার করছি, কোরের মান খুবই ভালো। এই ট্রান্সফর্মার আপনার গরম হলে সহজে দেখা গেছে আপনার ভোল্টেজ অ্যাম্পিয়ার অ্যাকুরেট থাকবে। আর এই ট্রান্সফর্মার দিয়ে আপনি বারো ইঞ্চি তিন ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার দুটি সুন্দরভাবে চলবে, সাউন্ড কোয়ালিটি পারফেক্ট থাকবে। আর পনেরো ইঞ্চি স্পিকার চালাতে পারবেন আপনি, পনেরো ইঞ্চি তিন ইঞ্চি ভয়েস কয়েলের একটি স্পিকার চালাতে পারবেন। আর এই ট্রান্সফর্মার দিয়ে আপনার দশ থেকে আট ট্রান্সফার একটি amplifier তৈরি করতে পারবেন। আর এই ট্রান্সফর্মার দিয়ে আপনি পাঁচশো সর্বোচ্চ পাঁচশো ওয়াট আউটপুট নিতে পারবেন amplifier এর জন্য। তো এই ট্রান্সফর্মার এরকম যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই ট্রান্সফর্মার মূল্য হচ্ছে আপনার দুই হাজার টাকা রাখা যাবে। আর যদি আপনি ভোল্টেজ কম নেন সেক্ষেত্রে আর একটু রেটটা কম পড়বে। এইরকম পিওর তামা দিয়ে সিলিকন কোর দিয়ে দেওয়া হবে ট্রান্সফর্মার, আপনার ববিনও থাকবে ফাইবার, শুধু খালি ক্লামটা পরিবর্তন হতে পারে আর সব কিছু সেম থাকবে। এখন বন্ধুরা আপনাদেরকে ভোল্টেজটা আমরা মেপে দেখানোর চেষ্টা করবো ডিজিটাল মিটার দিয়ে। এখন দেখতে পাচ্ছেন দুইশো বিশ ভোল্ট সিরিজ লাইনের মাধ্যমে ইনপুট দিচ্ছে। এখানে বন্ধুরা সিরিজ লাইটটা একটু হালকা, প্রিমিয়ামটা একটু হালকা লাল হয়েছে, আর এছাড়া সিরিজ লাইন আমাদের জ্বলে না। এখন আমি ভোল্টেজটা যদি আপনাদেরকে মেপে দেখানোর চেষ্টা করি বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একান্ন একান্ন পয়েন্ট সিক্স ভোল্টেজ আসছে। এখানে আপনার বাউন্ন ভোল্টেজের প্লাস আসবে, বাউন্ন ভোল্টেজের প্লাস আসবে যখন আমি ডাইরেক্ট সিরিজ লাইনের মধ্যে দুইশো বিশ ভোল্ট ইনপুট দেবো। এখানে দেখতে পাচ্ছেন আপনার একান্ন দশমিক সেভেন এইট এরকম ভোল্টেজটা উঠতেছে। আর এক্সট্রা বারো ভোল্টের লাইনটা যদি আপনাদেরকে ভোল্টেজটা মেপে দেখানোর চেষ্টা করি, এখানে দেখতে পাচ্ছেন বারো পয়েন্ট সেভেন। তো এখানে তেরো ভোল্টেজ আমাদের আউটপুট পাবো যখন আমাদের দুইশো বিশ ভোল্ট সরাসরি লাইন দেবো। তো এরকম ট্রান্সফর্মার নিতে চান তো মূল্য পড়বে দুই হাজার টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।